ভাই অনেকেই প্রবাস থেকে ব্লেন্ডার কিনে ভাই ধরা খাইছে, কিরকম সার্ভিস পাচ্ছে না। আমাদেরটা হলো দশ বছর সার্ভিস ওয়ারেন্টি সহকারে স্টিল বুশের ব্লেন্ডার চলে এলো বাংলাদেশে।
স্টিল বুশের।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের আপডেট ব্লেন্ডার।
আচ্ছা ভাই, আপনারটা কি বাংলাদেশি ব্লেন্ডার?
ভাই বাংলাদেশি ব্লেন্ডার না, এটা ইন্ডিয়ান ব্লেন্ডার বাংলাদেশে আসছে। এটা হলো ষোলোশো ওয়াট এবং বাইশ হাজার আরপিএম, ডাবল বল ব্যারিং এর।
ষোলোশো ওয়াট। কিন্তু ভাই মুখে না, কথায় না, কাজে বিশ্বাসী আমরা।
ভাই কাজ করে দেখাবো, এই যে দেখেন ভাই, এটা ডাল, আস্ত ডাল, একা দিবেন হাঙর মাছের মতো এই যে হয়ে যাবে।
আরে বাপরে ভাই, এটা কি ভাই? আরে বাপরে বাপ, আরে ভাই ঝনঝন করতেছে তো।
ভাই দেখেন সব দিয়ে দিলাম, এই দেখেন ঢাকনা লাগিয়ে দিব, আর এটা শুধু পালস করে ভেঙে নিব।
হুম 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 ওকে। আরে বাপরে বাপ, ওরে ভাই তুফান শুরু হয়ে গেল রফিক ভাই।
ভাই তুফান ব্লেন্ডার, তুফান।
ওরে বাপরে বাপ, দেখেন
এক ব্লেন্ডার কিনবেন আর একটা টাকা খরচ করতে হবে না, এক টাকা খরচ করতে হবে
মানে এক টাকাও লাগবে না, হবে তো রফিক ভাই?
না, হলে টাকা ফেরত, Money back guarantee.
Money back guarantee. কি মোটর টোটর আবার পুড়ে নাই তো ভাই?
দেখেন ধরো ভাই, এগুলা ওই সিস্টেম আছে এখন আর। এই দেখেন, দেখেন কি হইলো, দিলাম কি আর হইলো কি।
আরে ধোঁয়া বেরোচ্ছে। ওরে ভাই দেখেন ভাই, আপনার এটা তো চমৎকার হয়েছে, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো প্রোডাক্টে?
দেখেন ভাই, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
আমার প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট চেক করে বুঝে নেবেন, টাকা পেমেন্ট করে দিবেন।
দাম কত?
ভাই দাম থাকবে একেবারে হাতের নাগালে, পাইকারি প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
জগ থাকবে কয়টা?
জগ থাকবে দুইটা, একটা two point seven litre jug, একটা zero point eight litre jug.
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ব্লেন্ডার নিতে পারবেন।